নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আরো একবার আমরা ইলেকট্রিক স্কুটারের ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। আর আজকের লোকেশন কোথায় একবার রাস্তাটা দেখিয়ে দাও। একদম সোজা চলে যাচ্ছে গঙ্গাসাগর, আর এদিকে চলে যাচ্ছে একেবারে ডায়মন্ড হারবার সোজা, মানে কুলপি। তারপর আর তার ঠিক মাঝখানে কিন্তু আজকে কাকদ্বীপ আর কুলপির মাঝখানে নিশ্চিন্তপুরে কিন্তু আপনাদের নিয়ে চলে এসেছি শোরুম প্রতিমা অটোমোবাইলে, যেখানে কিন্তু আপনারা পেতে চলেছেন সুন্দর সুন্দর ইলেকট্রিক স্কুটার। আর আজকে এই ভিডিওটা পুরোটা দেখবেন, প্রাইস রেট কেমন আছে। আশা করি আপনাদের বাড়ির সামনে কিন্তু এরকম একটা দুর্দান্ত শোরুম অ্যাভেলেবেল আছে, সুন্দর সুন্দর ইলেকট্রিক স্কুটার, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই বলবো একবার কিন্তু শেয়ার করে দেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই যে নিচে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু একমাত্র শোরুমের নাম্বার, যেখানে কিন্তু কন্ট্যাক্ট করলে আপনারা সমস্ত গাড়ির ইনফরমেশন এবং ডিটেলস পেয়ে যাবেন। তো সবকিছু জানাবো, স্টার্টিং প্রাইস রেঞ্জ কি আছে, কি কি হয়। আর তার থেকে বড় কথা, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে চলেছেন এখানে কিন্তু নিশ্চিন্তপুরে ব্যাটারি ম্যানুফ্যাকচার হয় ভিতরে। তো সমস্ত কিছু দেখাবো, ভিডিওটা শুরু করব। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিও স্পন্সার্ড বাই কোথায়, PRATIMA AUTOMOBILE। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা কিন্তু
আপনাদের সরাসরি এখন পরিচয় করিয়ে দেবো এখানে কর্মরত দাদা অমিত দা। কেমন আছো? ফার্স্ট টাইম আসলাম এখানে নিশ্চিন্তপুরে, তাই তো?
হুম
একদম। তো নিশ্চিন্তপুরে এই শোরুমে কত টাকা থেকে শুরু আমাদের ইলেকট্রিক স্কুটার?
এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে তেতাল্লিশ হাজার থেকে।
ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকা থেকে কিন্তু এখানে আপনারা ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। আচ্ছা, সেই গাড়িতে কি ব্যাটারি ইউজ হবে?
লিথিয়াম।
লিথিয়াম, লিথিয়াম ব্যাটারি, যেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শোরুমে। আচ্ছা, এই শোরুমের থেকে যদি গাড়ি নেয়, ফিনান্সের ব্যবস্থা কি আমাদের দর্শকরা পাবে?
হ্যাঁ পাবে।
তো ফিনান্সের ফেসিলিটি কিন্তু এই শোরুম থেকে আপনারা পেতে চলেছেন। তো মোটামুটি কি কি ফিনান্স অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে Bajaj finance.
Bajaj finance, Bajaj finance কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আপনারা
কিন্তু এখান থেকে বিভিন্ন কনফিগারেশনে কিন্তু ইলেকট্রিক স্কুটার নিয়ে যেতে পারবেন আপনার চাহিদা মতো। তো মোটামুটি যে স্টার্টিং প্রাইস রেঞ্জ যে গাড়িটা বললে তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকায় ওই প্রাইস পয়েন্টে যেই যেই গাড়িগুলো অ্যাভেলেবেল, কোনটা কোনটা একটু বলিয়ে দাও।
হ্যাঁ তেতাল্লিশ হাজার। এই গাড়িটা আছে তেতাল্লিশ হাজার।
আচ্ছা, প্রথম গাড়িটা দেখাও, এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা ওই স্টার্টিং প্রাইস রেঞ্জে লিথিয়াম দিয়ে মোটামুটি কত রেঞ্জ যাবে, মানে কত কিলোমিটার পর্যন্ত যাবে?
এটা যাবে ষাট পঁয়ষট্টি কিলোমিটার।
ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত কিন্তু যাবে। আর একবার চার্জ দিতে কত সময় লাগছে এই গাড়িটা?
এটা লাগবে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা।
তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা চার্জ দেবেন, আর ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চালাবে।
হ্যাঁ
বাহ! তো এরকম কিন্তু এইটার কিন্তু আরো কিন্তু আপনারা যদি কিলোমিটার বাড়াতে চান সেই অপশনও অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ
তো কত ম্যাক্সিমাম এটা কত কিলোমিটার পর্যন্ত যাওয়া যেতে পারে সেরকম ব্যাটারি?
দেড়শো কিলোমিটার।
দেড়শো পর্যন্ত কিন্তু করা যাবে এই গাড়িটা। গাড়িটা একবার দেখিয়ে দাও। আর এরকম গাড়ি কিন্তু আরো আছে, কি কি মোটামুটি কটা কোম্পানির গাড়ি আছে যেগুলো ব্যাটারি দিয়ে দিয়ে চালাতে পারবে আমাদের দর্শকরা?
আমাদের কাছে এখন আপাতত তিনটে মডেল অ্যাভেলেবেল আছে।
তিনটে মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে। অ্যাজ ইউজুয়াল আপনারা এই দেখে বুঝতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সিঙ্গেল লাইট, আর ভেতরে কিন্তু বড় অ্যাক্টিভা মডেল এগুলো, আর এখানে কিন্তু ডবল লাইটের মডেলও অ্যাভেলেবেল আছে।
এগুলো ডবল
তো বিভিন্ন রকম ব্যাটারি কনফিগারেশনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর সেই হিসাবে কিন্তু প্রাইস পয়েন্টগুলো আলাদা আলাদা হবে। আরেকটা যেটা বড় কথা, যে এখানে কিন্তু আমাদের PRATIMA AUTOMOBILE কিন্তু ব্যাটারি ম্যানুফ্যাকচারটাও হয়। আপনারা যারা যারা কাকদ্বীপ থেকে দেখছেন, যারা যারা ডায়মন্ড থেকে দেখছেন বা কুলপি থেকে দেখছেন, আর কি কি লোকেশন বলো, আমি তো চিনি না এতগুলো।
কাকদ্বীপ, নিশ্চিন্তপুর, ডায়মন্ড হারবার, যা আশপাশে আশেপাশে পাঁচ নম্বর, ঢলের খাল, এগুলো।
হ্যাঁ, আর এর আশেপাশে কি আছে আর? আচ্ছা, হ্যাঁ, তো এখান থেকে যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা ব্যাটারি এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনাদের কাছে যদি ইলেকট্রিক স্কুটার থাকে বা কোনো রকম কোনো সার্ভিসের প্রয়োজন, সেই জিনিসগুলো কিন্তু এখানে পসিবল। আপনারা কিন্তু সরাসরি স্ক্রিনে যে নাম্বার চলছে এখানে কিন্তু কন্ট্যাক্ট করলে আপনারা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। কেউ যদি হোলসেলে ব্যাটারি কিন্তু নিতে চাইছেন, এই শোরুমের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর শোরুমের লোকেশনটা একটু ভালো করে বুঝিয়ে দাও, কি করে আমার দর্শকরা আসবে।
নিশ্চিন্তপুর চৌরাস্তা, কাকদ্বীপ রোড, এই রোডের মাঝে মানে মিডিল পয়েন্টেই শোরুম আছে।
হ্যাঁ, একদম স্টেশন থেকে কতটা?
এখানে ওই স্টেশন থেকে আসতে দশ মিনিটের মতো সময় লাগে।
নিশ্চিন্তপুর স্টেশন থেকে কিন্তু দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু এই শোরুমটা অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে একদম মেন রোডের উপরেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো ফার্স্ট আমরা সিঙ্গেল লাইটের তো বেস মডেল দেখিয়ে দিলাম, এটা আপ টু দেড়শো পর্যন্ত করা যাবে। আর কি কি আছে একটু আমাদের গাড়িগুলো দেখিয়ে দাও।
এই মডেলটা যে রয়েছে এটা আস
আচ্ছা, এটা কি কোম্পানি? এল কি এলএসকো, এলএসকো কোম্পানির এই গাড়িটা দেখিয়ে দাও, দুর্দান্ত।
এলএসকো, এটা হচ্ছে
বাহ, স্পিকারও আছে এতে। যেমনটা আপনারা ইলেকট্রিক স্কুটার দেখেন, এদিকে আসবে, ক্যামেরাম্যানকে বলবো। এখানে কিন্তু বিভিন্ন রকম মোড আছে, যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়ান টু থ্রি, তিন রকমের রাইডিং মোড আছে। তার সাথে সাথে এটা কিন্তু পার্কিং এর আপনারা সুইচ পেয়ে যাচ্ছেন, ইন্ডিকেটর, লাইট সবকিছু পেয়ে যাচ্ছেন, হর্ন পেয়ে যাচ্ছেন।
পার্কিং।
এদিকে ইন্ডিকেটর, এটা কিসের? লাইটের।
হ্যাঁ,
আচ্ছা, এটা লাইটের। তো মোটামুটি এইটাই প্রাইস কত আছে এখন?
এটা আশি থেকে নব্বই কিলোমিটার ছুটবে একবার চার্জে,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চার্জে কিন্তু আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত এই গাড়িটা যাবে। তার জন্য কত টাকা দিতে হবে আপনাদের?
আশি হাজার টাকা।
Eighty thousand. আর বাজাজ ফিনান্স কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, তো বাজাজ ফিনান্সে কিন্তু ইজিলি আপনারা জিরো ডাউন পেমেন্টেও পেয়ে যেতে পারেন যাদের কার্ড আছে। আর যারা কার্ড করিয়ে করতে চাইছেন, মিনিমাম গাড়ি কত দিতে হবে? এক থেকে দু হাজার টাকার ভিতরে এরকম হয়। তো বাকিটা আপনাদের সিভিলের উপর ডিপেন্ড করবে, যদি পসিবল হয় তাহলে ওইটা হয়ে যাবে। আচ্ছা, তো এই গাড়িটা দেখিয়ে দিলাম, এই গাড়িটা ছিল আমাদের বড় গাড়ি। আচ্ছা, এরই আরো মডেল কিন্তু আছে অন্যরকম, সেগুলো দেখিয়ে দেবো। এটা ইভি কোম্পানির গাড়ি আছে, ডবল লাইট গাড়ি, দেখাও একবার চারিদিকটা।
হ্যাঁ, এই
এটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সামনে এত বড় একটা বুট মানে লেগ স্পেস, যেখানে কিন্তু ইজিলি আপনারা যে কোনো রকম বস্তা বা গ্যাস বা কোনো যে কোনো আপনাদের ট্রান্সপোর্টেশনে জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই অনেকটা বড় স্পেস যেটা লাগে সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে সামনে ফ্রন্টে ডিশ, আর এটা বারো ইঞ্চি চাকা না দশ?
দশের এটা।
দশ। আর এটাই কিন্তু রেয়ারেও কিন্তু ডিস্ক ব্রেক আছে, দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে, পিছনে সামনে দুটোতেই কিন্তু ডিস্ক ব্রেক আছে। এটা কিন্তু ডবল লাইট মডেল। এটা প্রাইস পয়েন্ট কত দাদা? এদিকে চলে আসো।
এটা আশি থেকে নব্বই কিলোমিটার মাইলেজ দেবে একবার চার্জে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়ে যাবে আটষট্টি হাজার টাকা।
সিক্সটি এইট থাউজেন্ড, দুর্দান্ত অপশন কিন্তু আপনাদের জন্য। আশি থেকে নব্বই কিলোমিটার রেঞ্জ চলে যাবে। এটা ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম এটা দেড়শো কিলোমিটার পর্যন্ত করা যাবে।
হ্যাঁ করে যাবে, আর ওর বেশি করলে আমরা করে দেবো।
তো দেড়শো কিলোমিটার পর্যন্ত আরো বেশিও পসিবল, দুশো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা স্পেস আছে। একবার বলবো এটা বুট স্পেসটা দেখানোর জন্য, যেখানে আর কি ব্যাটারিটা থাকে আপনারা দেখতেই পাবেন সামনাসামনি। আচ্ছা, এই যে ব্যাটারি সেলগুলো কিন্তু এখানে বসে যাবে, তো দেখতে পাচ্ছেন ওখানে একটা জায়গা আছে। এবার দিয়ে ক্যামেরাম্যান একটু চাপাও, ভেতরে ঢোকাও ক্যামেরাটা। হ্যাঁ, তো ওখানে একটু জায়গা দেখতে পাচ্ছেন, এদিকে জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু ব্যাটারি এখানে আপনাদের কিলোমিটার রেঞ্জ অনুযায়ী পরে কিন্তু বাড়াতে পারবেন। বেস মডেল নিয়ে নিয়ে গেলেও পরে কিন্তু আবার ব্যাটারি আপগ্রেডেশনের জায়গা আপনাদের জন্য থাকবে, তাই তো? তো এই একটা গাড়ি গেল, এর বিভিন্ন কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তোমাদের এখানে আপাতত তিন রকম কালার এবার
করকম কালার আছে এই গাড়িটায়? তিন রকমের কালার অ্যাভেলেবেল আছে। আর ওই সিঙ্গেল লাইটের কত অ্যাভেলেবেল আছে কালার?
ওটা তিন চার রকমের পেয়ে যাবে।
তিন চার রকমের। গাড়িটা দেখাও একবার সিঙ্গেল লাইটটা। হ্যাঁ, এই গাড়িটারও কিন্তু তিন চার রকমের কালার পেয়ে যাবেন। তো পাশাপাশি আরো কিন্তু সিঙ্গেল লাইট আছে, ওগুলোও দেখিয়ে দিতে বলবো। পাশের গাড়িটাও সেম প্রাইজিং। হ্যাঁ,
ওটা একটু আলাদা ডিফারেন্স আছে এর থেকে একটু।
সেটা আমাদের দেখাও দর্শকদের।
এটা আশি থেকে নব্বই কিলোমিটারে পড়ে যাবে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই আটষট্টি, সিক্সটি এইট থাউজেন্ড। তো এটাই মানে রেঞ্জ হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটার।
হ্যাঁ একবার চার্জেই যাবে।
আচ্ছা, আর ওই পাশেরটা?
ওটা এটা এটা দুটো সেমই হবে।
তা আচ্ছা, দুটো কিন্তু আপনারা একই কনফিগারেশন পেয়ে যাবেন। তো এটা কি হচ্ছে এখানে? সাইকেল রাইড হচ্ছে, একবার দেখিয়ে দাও, রাইড হচ্ছে রাস্তায়। বাহ, এরকম ব্যস্ততার ভেতরেও কিন্তু আমাদের সবকিছু হবে। বাহ, বন্দে মাতরম। ও আচ্ছা, আর্মির কিছু একটা হবে, দারুণ। আপনারা অবশ্যই কিন্তু এইখানে থেকে বিলং করলে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কারা কারা নিশ্চিন্তপুরে থাকছেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন, কমেন্টে কিন্তু জানাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা সুবিধা, যারা এখানে কাকদ্বীপ থেকে দেখছেন, যারা ডায়মন্ড হারবার থেকে দেখছেন, এরকম ভালো ব্যাটারি ম্যানুফ্যাকচার কিন্তু এইবার আপনাদের দেখাবো। তার আগে কিছু গাড়ি আছে আরো দেখিয়ে দিই, চলে আসো এদিকে ইভির গাড়িগুলো দেখিয়ে দিই। এটা এটা তো হয়ে গেল। এই পাশে অ্যাক্টিভা মডেল যেটা আছে, বিগ টায়ার সাইজ যেটা হচ্ছে তোমার আহ চোদ্দ ইঞ্চি নাকি? চোদ্দ না বারো?
না, এটা এটা বারো।
বারো বারো। সামনে পেছনে দুটোই কিন্তু আপনারা বারো ইঞ্চির টায়ার পেয়ে যাচ্ছেন। সামনে পেছনে দুটোই কিন্তু আপনারা ডিশ পেয়ে যাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো একবার গাড়িটা ভালো করে দেখাতে। এটারও কিন্তু লেগ স্পেস মোটামুটি ভালো, আর সিট সাইজ যেটা অনেকটাই বড়, যেখানে আপনারা ইজিলি কিন্তু তিনজন বসতে পারবেন, যদি অ্যাডজাস্ট করে বসেন তাহলে কিন্তু আপনারা বসতে পারবেন। আচ্ছা, গাড়িতে যে ইনফরমেশন লেখা আমি দেখতে পাচ্ছি মোটামুটি আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত যাবে, আর এই গাড়ির প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকার কাছাকাছি।
হ্যাঁ,
তো এটা আটাত্তর হাজার টাকার কাছাকাছি, এটাতে ম্যাক্সিমাম কত করা যেতে পারবে?
এটাও দেড়শো করা যাবে, এটাও দেড়শো।
দেড়শো করা যাবে। সব কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ব্যাটারি, সেই ক্ষেত্রে আমরা বাড়াতেও পারবো আবার কমাতেও পারবো।
হ্যাঁ, সবকিছু করতে পারবে। তো এটার বেস মডেল কত দাম হবে যদি আমি কম নিই একটু রেঞ্জে, নাকি এটা এরকম ফিক্সড করা?
না, এটা ফিক্সড, আমাদের এটা ফিক্সড রেট করা আছে, এর থেকে কমে হয়।
আচ্ছা, কমে হয়, সিক্সটি ফাইভ পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি, হ্যাঁ চলে আসবে ব্যাটারি।
তো ব্যাপারটা হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী কিন্তু গাড়ি আপনাদের প্রোভাইড করা হবে। মডেল অনেক রকম আছে, ব্যাটারি কনফিগারেশনের জন্য কিন্তু কিলোমিটারের প্রাইস ডিফারেন্সটা আসবে। পাশে এই গাড়িগুলো কালার অপশন দেখিয়ে দাও, ওখানেও কালার অপশন অ্যাভেলেবেল আছে। আহ এই গাড়িটা যেমন আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত যাবে বলছে, দাম রাখা আছে মোটামুটি সত্তর হাজার টাকার কাছাকাছি। আর তার সাথে সাথে ভেতরেও কিন্তু কালার অপশন গুলো একবার ক্যামেরাম্যান ভেতরে ঢুকে দেখিয়ে দাও। আমাকে একটু ক্ষমা করবেন কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, জ্বর। দাদাদের নিশ্চিন্তপুরে অনেকটা দূর আমাদের থেকে জানা, তো আসতে হয়েছে, কারণ প্রথমবার আপনাদের জন্য দেখাতে চলে এসেছি। কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। ভেতরে আসতে বলবো, এদিকে পিছনেও কিন্তু গাড়ি আছে, দুর্দান্ত কিছু কালেকশন, গাড়ির কালার অপশন যা যা আপনাদের দরকার আপনারা পেয়ে যাবেন। একটা দুটো তিনটে চারটে এরকম সামনাসামনি আরো আছে। এইবার আপনাদের সেই যারা অপেক্ষা করছেন ব্যাটারি ম্যানুফ্যাকচার কোথায় হচ্ছে, কি কি আছে, একটু হালকা করে দেখিয়ে দিই, কারণ দাদাদের ব্যস্ততার ভিতরেও আমরা কিন্তু ভিডিওটা শুট করছি, তো দেখিয়ে দেবো আপনাদের। চলুন, আমরা কিন্তু একেবারে ওয়ার্কশপের ভিতরে চলে এসেছি, যেখানে কিন্তু আপনাদের সব ব্যাটারি তৈরি হচ্ছে। দেখুন এখানে একটা টোটোর কিন্তু ব্যাটারি রেডি হচ্ছে, চার্জিং এ আছে, মেবি চার্জিং এ বসানো না।
হ্যাঁ, এখন চার্জ হচ্ছে ওটা।
আচ্ছা, একটু ভিতরে আসতে বলবো, যেখানে কিন্তু আপনাদের ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি কিন্তু ম্যানুফ্যাকচার হয়। এখানে প্রচুর ব্যস্ততার ভিতরেও আমরা সব লোকজনকে সরিয়ে কিন্তু এখানে আপনাদের দেখাচ্ছি পুরো। এই যে এখানে কিন্তু টেবিলের উপর সমস্ত কাজ হয়। তো দাদা একটু বলছিল এখানে এই যে সেলগুলো রাখা আছে দেখিয়ে দাও। তো এটা দেড়শো কিলোমিটার রেঞ্জের কিন্তু সেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেড়শো কিলোমিটার মাইলেজ।
কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি রেডি হচ্ছে, এটা দেড়শো কিলোমিটার মাইলেজ হয়ে যাবে।
আচ্ছা, দারুণ। আর এটা ছোটটা কি খোলা নাকি এটা?
এটা একটা স্কুটি ছোট ব্যাটারি, না না এটা রেডি হচ্ছে।
আচ্ছা, রেডি হয়েছে।
হ্যাঁ
তো মোটামুটি এই যে একটু দেখিয়ে দাও হালকা করে, ব্যাস। তো মোটামুটি এইখানেই কিন্তু আপনাদের সেই ব্যাটারিগুলো তৈরি হয়। এবার বলবো একটু বাইরের দিকে, কারণ প্রচন্ড ব্যস্ততা। এদিকে দেখুন বড় বড় সেল কিন্তু পড়ে আছে, এগুলো সব টোটো ব্যাটারির জন্য কিন্তু ইউজ হয়। আর এরকম ম্যানুফ্যাকচার একদম আপনাদের নিশ্চিন্তপুরে কিন্তু তৈরি হচ্ছে। আপনারা যারা যারা জানেন না এখন কিন্তু জেনে গেলেন। আর এখান থেকে হোলসেলিং এ কিন্তু ব্যাটারি আপনাদেরকে প্রোভাইড করা হবে। আপনারা ইলেকট্রিক স্কুটির ব্যাটারি নিয়ে কিন্তু নিজেদের শোরুমে গিয়ে সেটা কিন্তু খালি গাড়ির সাথে আপনারা এখান থেকে সেল করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো তার জন্য কিন্তু নিচে এই যে স্ক্রিনে নাম্বার আছে, এখানে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে আপনাদেরকে। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ব্যাটারি, দুর্দান্ত। এই যে এখানে কিছু টোটোর ব্যাটারি রাখা আছে বড় বড়, দেখতেই পাচ্ছেন। প্রচন্ড ব্যস্ততার ভিতরে যেহেতু সব অগোছালো, অসুবিধা নেই, কাজ এবং আপনাদের সেই রকম প্রাইস রেঞ্জ এখানে কিন্তু প্রোভাইড করা হবে একদম নিশ্চিন্তপুর থেকে। কেটে দে। আপনাদের এতক্ষণ কিন্তু আমরা পুরো ভিডিওটা দেখালাম, আর কি কি দেখালাম, কেমন প্রাইস রেট আপনারা অবশ্যই কিন্তু বলবেন। আপনারা কারা কারা দেখছেন নিশ্চিন্তপুর থেকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর যেটা আমরা বলতে ভুলে গেছি বা বলবো একটা আপনাদের জন্য সুবিধা, সেটা হচ্ছে ওয়ারেন্টি। ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল আছে এইখানে, প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা জেনে নেবো যে স্কুটির ক্ষেত্রে কি আছে।
গাড়ির ওয়ারেন্টি হচ্ছে এক বছরের, এর মধ্যে কোনো কিছু যাবতীয় যা সমস্যা হবে আমরা রিপেয়ারিং করে দেবো, এক বছরের মধ্যে থাকছে।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি, বাহ।
আর ব্যাটারি ওয়ারেন্টিটা থাকছে দু বছর গ্যারান্টি প্লাস এক বছর ওয়ারেন্টি, টোটাল তিন বছর।
হুম, দু বছর গ্যারেন্টি, এক বছর ওয়ারেন্টি ব্যাটারির উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর গাড়ির উপরে পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এর সামনের যে মডেলগুলো রয়েছে ওগুলোতে পেয়ে যাচ্ছেন দু বছরের, এগুলো সব দু বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা দেখিয়ে দাও।
আর এর টায়ারটা হচ্ছে টিউবলেস, হ্যাঁ এর টিউবলেস টায়ার হচ্ছে,
টিউবলেস টায়ার, ওকে, তো টায়ারেরও ওয়ারেন্টি পাচ্ছে।
টিউবলেস
আচ্ছা, এরপরে আপনাদের যেটা জানানোর সেটা হচ্ছে, যেটা হচ্ছে ব্যাটারি ম্যানুফ্যাকচার যেখানে হচ্ছে, ব্যাটারির কিন্তু উপরেও ওয়ারেন্টি আছে, সেগুলো আমরা জেনে নেবো। ইলেকট্রিক স্কুটির ব্যাটারির উপরে দু বছরের ওয়ারেন্টি চলছে, আর এক বছর এই দু বছরের গ্যারেন্টি আর এক বছরের ওয়ারেন্টি।
দু বছর গ্যারান্টি আর এক বছর ওয়ারেন্টি, টোটাল তিন বছর।
আর টোটোর ক্ষেত্রে কিন্তু আরেকটু বেশি, টোটোর ক্ষেত্রে কত বলছিলে?
ওটা হচ্ছে তোমার টোটো স্টার্টিং হয়ে যাচ্ছে তিন বছর, চার বছর প্লাস পাঁচ বছর
হুম, বাহ, তিন বছর, চার বছর প্লাস পাঁচ বছর, তো বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের আছে। তো আপনারা এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। নিশ্চিন্তপুর থেকে কিন্তু আপনাদের সরাসরি ভিজিট করতে হবে PRATIMA AUTOMOBILE, যেখানে কিন্তু আপনারা ব্যাটারি ম্যানুফ্যাকচার, এখান থেকেই গাড়ি এবং ব্যাটারি দুটোই কিন্তু সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। যার যারা হোলসেলিং এ ব্যাটারি নিতে চাইছেন সেখানেও কিন্তু আপনাদের সুযোগ সুবিধা থাকছে। গাড়ি নিলে কিন্তু থাকছে দুর্দান্ত কিছু গিফট, সেগুলো একটু শুনে নি।
থাকছে, সিট কভার থাকছে, আর দুটো সার্ভিস ফ্রি আছে।
হ্যাঁ, দুটো সার্ভিস ফ্রি, বাহ।
হ্যাঁ, একটা আছে পনেরো দিনের মাথায় আর একটা তিরিশ দিন পর, মানে আর এক মাস পর।
আচ্ছা, পনেরো দিন আর তারপরে আবার তিরিশ দিনে দুখানা সার্ভিস কিন্তু আপনারা মানতে পেয়ে যাচ্ছেন ফ্রি।
হ্যাঁ, তিরিশ দিন পর আর একটা।
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সেই সমস্ত বন্ধুদের সাথে যারা কিন্তু এরকম আশেপাশে নিশ্চিন্তপুর, কাকদ্বীপ, ডায়মন্ড, আর কি নাম বললে পাঁচ নম্বর, আর কামারহাট, এদিকে কুলপি,
পাঁচ নম্বর কামারহাট, হ্যাঁ এদিকে সিংহে সিংহেরহাট, কুলপি।
লোকেশনটা বুঝে গেছেন। আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেতে থাকবেন।